আজকে সকালে বেশি ঘুমাতে পারিনি, মাত্র 2 ঘন্টা ঘুমিয়েছি। তাই অহনার পাপ্পা আমাকে স্কুলে যেতে নিষেধ করেছে, আর স্কুলে যেতে দেয়ই নাই। বলতেছে তুমি বাসায় বসে রেস্ট নাও, আমি নিয়ে যাচ্ছি। এই যে আমি অহনাকে বাই করে দিচ্ছি, দেখতেই তো পারছেন চোখ ভরা ঘুম। দরজাটা তালা মেরে রেখে দিলাম। আর এখন হলো আমি একটু পানি খেয়ে নিচ্ছি। আর একটা প্রশ্ন আপনাদের থাকতে পারে যে অহনা একা গেল, ওর পাপা গেল না, ও কি একা যায় স্কুলে? অহনা কখনো একা স্কুল বা কোচিংয়ে যায় না। অহনার পাপ্পা নিচে পার্কিংয়ে ছিল, অহনা তারপরে বাসা থেকে রেডি হয়ে গেল। তাই হলো আমি একটু করে উঠে তাকে রেডি করে বাই জানালাম। আর এই যে এখন হলো আমি ঘুমোবো। যাই হোক ঘুমিয়ে পড়লাম। এরপরে লম্বা একটা সময় চলে গেল আমার ঘুমের মধ্যে। ঘুম থেকে উঠে রান্নার প্রিপারেশন। তো আজকে রান্নার জন্য আমি এই যে মশলা কষিয়ে নিয়েছি, একটু আগে দেখতে পেরেছেন বিশাল বড়সড় একটা মাথা আমি ভেজে রেখে দিয়েছি। এই যে হলো সেই মাথা। আর হলো ডাল ঘুটে রেখে দিয়েছি। অর্থাৎ মশলা কষানোর পরে ভাজা মাথাগুলো আমি মশলার মধ্যে ভালো করে দিয়ে কষিয়ে নিচ্ছি। তাহলে তো বুঝতে পেরেছেন আমি কি রান্না করতে চলেছি। যাক গে বাবা, আমি একটু বলেই দিই, আমি মুড়িঘণ্ট রান্না করছি মাছের মাথা দিয়ে। আর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট আমাদের ঘরে সবাই পছন্দ করে। ওদিকে মশলায় মাছের মাথাটা কষাতে দিয়ে এদিকে আমি একটা টমেটো কেটে নিচ্ছি। একটা টমেটো কাটলেই হয়ে যাবে। আমাদের ঘরে আবার টকটা একটু কম পছন্দ করে সবাই। এই তো আমরা গৃহিণীরা সারাদিন ঘুমালেও একটা সময় বিশাল আয়োজন থাকে আমাদের কাজে। অর্থাৎ সারা দিন যত সুখ, একটা সময় সে তার থেকে দ্বিগুণ কষ্ট। থুকু থুকু থুকু, এটা কষ্ট বললে ভুল কথা, এটা আমার সংসার, আমার সংসারের কাজ আমারই করতে হবে। আমার কথা যেমন আমি বলছি, তেমনি কিন্তু সবার সংসারের কাজ সবারই করতে হবে। হয়তোবা অনেকে হেল্পিং হ্যান্ড দিয়ে করান, আমিও করাই মাঝে মাঝে। যারা সব সময় হেল্পিং হ্যান্ডের সাহায্য নেয় সব কাজে, তারাও কিন্তু কিছু না কিছু কাজ করে, আর সেই কাজেই কিন্তু কষ্ট আছে। প্রত্যেকটা কাজেই কিন্তু কষ্ট, আবার আলাদা করে শান্তিও আছে। তো আমার মাছের মাথার মুড়িঘণ্টটা কিন্তু রান্না হয়ে গেল, আর অহনাকে আমি খাবারটা সার্ভ করছি।
দেখতেই তো পারলেন, রাতে সকল রান্না শেষ করে এখন অহনাকে ভাত খেতে দিয়েছি। অহনা ভাত খাওয়া শেষ করছে, আর আমি এদিকে একটু হাত মুখ ধুয়ে পরিপাটি হয়ে গেলাম। আমারও পেটে অনেক ক্ষুধা লেগেছে, বাট আমি এখন খাবো না, কারণ অহনার পাপা আর আমি দুজনে একসাথে খাবো, ঠিক আছে? যার কারণে হলো আমি এখন খাচ্ছি না।
নিজে পরিপাটি হয়েছি, সব কিছু গুছিয়ে গাছিয়ে একেবারে সব কাজ সেরে নিয়েছি। এভাবেই কিন্তু আমরা প্রতিনিয়ত সংসারের কাজগুলো করে থাকি, ঠিক না? ঠিক কিনা জানাবেন। আর সংসারের সকল কাজকর্ম যদি আমরা গুছিয়ে করতে পারি, তারপরেও কিন্তু আমাদের মনে একটা স্বস্তি আসে। হ্যাঁ, ভালো লাগে কাজ করে, মাইন্ডটা ফ্রেশ থাকে। মাইন্ড ফ্রেশের জন্য কিন্তু আর একটা চা ভালো লাগে, ঠিক আছে? এখন তো চা খাওয়া যাবে না, ভাতই খাই না তো চা কী করে খাবো।